আসসালামু আলাইকুম। কয়েকদিন থেকে বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে ব্যাংকগুলোর মধ্যে একটু অস্থিরতা বিরাজ করছে। সেটা হচ্ছে কি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর যেদিন বলেছিলেন যে বাংলাদেশে প্রায় হচ্ছে দশটা ব্যাংক দেউলিয়া হতে পারে, বা এই কথা বলার পর থেকে গ্রাহকরা কিন্তু এখন মোটামুটি আর কি ব্যাংকগুলোতে খুব ভিড় করছে টাকা উঠানোর জন্য। এখন গ্রাহকরা তো জানে না যে কোন ব্যাংক দশটা দেউলিয়া হবে, মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু নির্দিষ্ট করে কোনো ব্যাংকের নাম বলেনি। এই জন্য ইদানিং দেখা যাচ্ছে যে ব্যাংকগুলোতে খুব মানে গ্রাহকদের চাপ বাড়ছে, সেটা হচ্ছে টাকা উঠানোর জন্য। আমি আজকে একটা শাখায় গেছিলাম, মানে আজকে একটা শাখায় গিয়ে দেখি যে বিস্তর লাইন। আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পর যেটা জানতে পারলাম যে ম্যাক্সিমাম লোক আসছে টাকা উঠানোর জন্য। তো কিছু কিছু শাখায় দেখা যাচ্ছে যে টাকা দিতে পারছে না, মানে টাকা দিতে হিমশিম খাচ্ছে, অনেকে আবার টাকা না নিয়ে চলে যাচ্ছে। আমার মনে হয় যে এই মানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যে দশটি ব্যাংক দেউলিয়া হওয়ার কথা বা এরকম, মানে উনি যদি না বলতো হয়তো বা বিষয়টা একটু অন্যরকম হতে পারতো। উনি এই জিনিসটা বলার পর হচ্ছে গ্রাহকদের ভেতরে একটা ভয় ঢুকে গেছে, মানে আমিও তো গ্রাহক, আমার তো টাকা আছে, তো ভেতরে একটা ভয় কাজ করতেছে যে আসলে কোন ব্যাংক দেউলিয়া হবে। তাছাড়া বাংলাদেশের আরেকটা স্বনামধন্য পত্রিকা একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে বাংলাদেশের দশটি ব্যাংক হচ্ছে আমানত ধরে রাখতে পারছে না, এরকম একটা নিউজ আসছে। আমি আপনাদের নিউজটা দেখাচ্ছি। এই দেখেন এই নিউজটা, এই নিউজটা হচ্ছে দেখেন লেখা আছে এখানে আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশ ব্যাংক। এখন আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশ ব্যাংক, দশ ব্যাংকের হচ্ছে আপনার নাম উল্লেখ করা রয়েছে এখানে। ব্যাংকগুলো হচ্ছে National Bank Limited, Agrani Bank, Basic Bank, Rupali Bank, Dhaka Bank, Bangladesh Commerce Bank, I F I C, Standard Bank Limited এবং সাউথ ইস্ট ব্যাংক। অনেকেই আবার ভাবতেছে যে এই দশটি ব্যাংক নাকি দেউলিয়া হয়ে গেছে, যেহেতু পেপারে উঠছে দশটি ব্যাংকের নাম, এই দশটি ব্যাংক দেউলিয়া হয়ে গেছে। দেখেন অথচ এখানে আমানতের নিরাপত্তায় ব্যর্থ দশ ব্যাংক। আচ্ছা, এই জিনিসগুলো পত্রিকায় না দিলেও হয়, যে এতে করে কি গ্রাহকরা মানে একটা স্বাভাবিকভাবে ভয়ে থাকে। সবাই তো এই জিনিসটার মানে বোঝে না। অনেকে যারা গ্রাহক আছে, যারা টাকা রাখে, তারা তো আর এভাবে বুঝবে না যে আসলে আমানতে ব্যর্থ কী জিনিস। এই দশ ব্যাংক নাকি দেউলিয়া হয়ে গেছে, অনেকে আবার এটা বলতেছে। আসলে এই জিনিসগুলা পেপারে দেওয়া না উচিত। আসলে মিডিয়া যখন প্রচার করে মানুষের ভেতরে অটোমেটিক একটা ভয় ঢুকে যায়। যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই দেউলিয়া শব্দটা না উঠাতো তাহলে হয়তো বা মানুষের ভেতরে, অর্থাৎ ব্যাংকের যে গ্রাহকগুলো আছে এই গ্রাহকের ভেতরে এই সন্দেহটা ঢুকতো না, আর গ্রাহক গিয়ে বিভিন্ন শাখায় গিয়ে ভিড় করতো না টাকা উঠানোর জন্য।
বাংলাদেশের ইতিহাসে তো কোনোদিন হয়তো বা বাংলাদেশে ব্যাংক দেউলিয়া হয়নি এমন কোনো নজির নেই। তারপরেও যেহেতু গভর্নর বলেছেন সে সেই জন্য হয়তোবা গ্রাহকদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে আসলে কোন ব্যাংক দেউলিয়া হবে। এই জন্য ব্যাংকের মধ্যে গ্রাহকরা এখন একটু ভিড় করছে টাকা ওঠানোর জন্য।